And welcome to my new video. তো আমাদের গিল্ডে যারা যারা ঢুকতে চান, সেই গিল্ডের নাম নয়ন উনিশ, এমনকি সেই গিল্ডের ইউআইডি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আমাদের গিল্ডে পঁয়ত্রিশ জন প্লেয়ার আছে, এমনকি আমাদের গিল্ডে লাগবে আরও পাঁচজন প্লেয়ার। এই পাঁচজন প্লেয়ার আপনারাই হতে পারেন যদি আমার গিল্ডে ঢুকতে চান আপনারা। তো আপনাদের কোনো বেশি কোনো রুলস নাই। এমনকি আমাদের গিল্ডে প্লেয়ার কিক হতে চলেছে, এখানে অনেক রকম প্লেয়ার আছে যাদেরকে আমি কিক মেরে দেবো, কারণ তারা রুলস মানে না। ধরেন আপনারা এখানে গিল্ডে ঢুকতে পারেন দশ বিশ জন, ওকে। এমনকি আমার গিল্ডে যারা যারা ঢুকতে চান তারা হলো আমার চ্যানেলটা প্রথমে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, এবং কমেন্টে আপনারা বলে যাবেন আমার ভিডিওটা কেমন হচ্ছে। তো প্রথমে তো আমার গিল্ডে ঢুকতে হলে প্রথম রুলস যেটা, সেটা হলো আপনাদের হলো আপনার এমনকি ব্যানারটা চেঞ্জ করতে হবে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ডিজালক নিয়ে রাখতে হবে, এমনকি এখানে ডিফল্ট যেটা আছে সবার নিচে এটা লাগিয়ে রাখতে হবে। এটা হলো আমার প্রথম রুলস। এমনকি দ্বিতীয় রুলস আমার গিল্ডে ঢোকার জন্য যে আপনারা সবার সাথে ভালো ব্যবহার করবেন, সবার গ্রুপে যাবেন, গ্রুপে যেয়ে আপনারা যদি খেলতে না মন চায় আপনারা বলে দেবেন ভাই আমি খেলবো না, এটা বলতে হবে না, তাদের আপনাদের গ্রুপে যেতেই হবে। এমনকি আমি কোনো রিপোর্ট পেলে আপনাদের নামে আপনাদের গিল্ডের থেকে কিক মেরে দেবো, ওকে। দ্বিতীয়ত আমার গিল্ডে হলো প্রতিদিন মানে যতদিন গিল্ডার আসবে গিলওয়ারটা ততদিন আপনারা গিলওয়ার খেলবেন। গিলওয়ার না খেললে আপনাদেরকে গিল্ডের থেকে এমনি কিক মেরে দেওয়া হবে। তো তারপরে আরেকটা রুলস হলো গাইস, যেটা হলো গিলওয়ারটা খেলবেন তো ভালো কথা, গিল্ডের গিলওয়ারের ভিতরে প্রতি প্রত্যেক দিন পঞ্চাশ করে স্কোর করতে হবে গিলওয়ারের ভিতরে। এমনকি এখানে লেভেল আপের স্কোয়াডের ভিতরে প্রতিদিন আপনাদের দুইশো করে স্কোর করতে হইব। যদি না করে থাকেন আমার রুলস, তাহলে আপনাদেরকে আমার নয়ন উনিশ গিল্ডে থেকে কিক মেরে দেওয়া হবে। এটা হলো আমার গিল্ড, এটা হলো আমার ইউআইডি, সেটা হলো three zero eight nine six three seven four one eight. এখন আপনারা বলবেন তো এইসব রুলস আপনারা মানতে রাজি আছেন, কিন্তু আপনারা চাইতেছেন আমার গিল্ডে ঢুকবেন, কিভাবে ঢুকবেন এটা আমি আপনাদের এখন বলে দিতেছি। আমার গিল্ডে ঢুকতে হলে তো আপনারা আপনাদের ইউআইডিটাকে কমেন্ট করে দেবেন, আমি আপনাদেরকে গিল্ডের রিকোয়েস্ট পাঠিয়ে দেবো। কিন্তু আপনারা আগে ভাগে গিল্ডের থেকে বের হয়ে থাকবেন, যাতে আমি আপনাদের গিল্ডের রিকোয়েস্ট পাঠাবো, নাহলে আপনাদেরকে আমি গিল্ডের রিকোয়েস্ট পাঠাবো না। আপনাদের ইউআইডিটা কমেন্ট করে সুন্দর করে লিখে দেবেন, কি ভালো করে লিখে দেবেন, যে ইমোজি বাগারা বা কিছু লিখে দেবেন, যাতে আমার এখানে কমেন্টটা আসে, নাহলে তো কমেন্ট আসবে না। তো এতটুকুই আমার গিল্ডের রুলস। এবং কি আরেকটা রুলস ছিল আমার গিল্ডে ঢুকতে হলে আপনাদের লেভেল থাকতে হবে কমসে কম পঞ্চাশ লেভেল, এবং কি আপনাদের কমসে কম থাকতে হবে বিয়ারে হিরোইক, সিএসেও হিরোইক। এতটুকু আমার গিল্ডের রুলস। এখন আপনাদের মধ্যে যারা যারা ঢুকতে চান তাতে ঢুকতে পারেন, আর যারা ঢুকতে চান না তারা হলো মুড়ি খান। Bye bye.